আসসালামু আলাইকুম। জায়গা জমি সংক্রান্ত বিষয়ে এখন থেকে আর মামলা করার কোনো প্রয়োজন হবে না। মামলা করা ছাড়াই জমি জায়গা সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে নেওয়া সম্ভব হবে। এর কারণ হচ্ছে গত 24শে অক্টোবর অর্থাৎ গত মাসে 24 তারিখে বর্তমান ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেবের নির্দেশক্রমে বিগত সরকারের সময় রেখে যাওয়া যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি ছিল, সেই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটির বিধিমালা প্রকাশ করা হয়েছে। এবং এই আইনটির বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়া এখন থেকে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে বা ভূমি সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো বিদ্যমান ছিল বা যে সমস্যাগুলো সমাধান করার জন্য মামলা করতে হতো বা কোর্টে দ্বারস্থ হতে হতো বা মোকদ্দমা করতে হতো, সেই সকল সমস্যাগুলোর ভিতর থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট ও ভাইটাল সমস্যা আছে। এই সমস্যাগুলো এখন থেকে মামলা না করেও নিষ্পত্তি করে নেওয়া সম্ভব হবে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে। তাহলে যে বিষয়গুলো মামলা করা ছাড়াই আপনি নিষ্পত্তি করতে পারবেন আজকের ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে বিগত সরকারের সময় যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ করা হয়েছিল, ওই আইনটির মূল প্রতিপাদ্য বিষয় ছিল দলিল যার জমি হবে তার। অর্থাৎ কোনো ব্যক্তি যদি জমির মালিকানা লাভ করতে চায় বা কোনো ব্যক্তি যদি পূর্বে জমির মালিকানা লাভ করেছে সেটা প্রমাণ করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই ওনার একটি বৈধ দলিল থাকতে হবে। এক্ষেত্রে অনেকেই দলিল বলতে মনে করে যে যখন দুইটা পক্ষের ভিতরে জমি ক্রয় বিক্রয় হয় বা জমি লেনদেন হয়, তখন এক পক্ষ যখন আরেক পক্ষকে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে দলিল তৈরি করে দেয়, সেটাকেই মূলত অনেকে দলিল বলে মনে করে। কিন্তু জমি সংক্রান্ত বিষয়ে বা ভূমির মালিকানা প্রমাণ করার জন্য দলিল বলতে শুধুমাত্র এই লিখিত যে বিবরণী এটাকেই দলিল বোঝায় না, যেটা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে তৈরি করা হয়। এর বাইরেও মূলত দলিল আছে, যেমন ওয়ারিশান যে সম্পত্তি আছে, কোনো ব্যক্তি যদি ওয়ারিশান সূত্র ধরে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে তাদের যদি একটা সঠিক ওয়ারিশান সনদ থাকে তাহলে সেই ওয়ারিশান সনদটি একটা দলিল হিসেবে কাজ করবে। এছাড়া কোনো ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে এবং যার দিক থেকে জমির মালিকানা পাচ্ছে তিনি যদি ক্রয় সূত্রে মালিকানা না পান, অর্থাৎ রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, তিনার পূর্ববর্তীদের কাছ থেকে উনিও বর্তমানে রেকর্ড অনুযায়ী জমির মালিকানা পেয়েছিল, এখন উনি যে রেকর্ড অনুযায়ী মালিকানা পেয়েছিল সর্বশেষ সেই রেকর্ডীয় খতিয়ানটা ওনার জন্য একটি দলিল হিসেবে কাজ করবে। আবার কোনো ব্যক্তি যদি কোর্ট থেকে কোনো ডিক্রি লাভ করে বা মামলা জয়লাভ করার মাধ্যমে কোনো জমির মালিকানা লাভ করে, সেক্ষেত্রে কোর্ট থেকে যে ডিক্রি উনি প্রাপ্ত হয়েছে সেই ডিক্রিটা ওনার দলিল হিসেবে কাজ করবে। এছাড়া অনেক ব্যক্তি আছে যারা মূলত খাজনা প্রদান করে বা সরকারকে নিয়মিত প্রত্যেক বছর খাজনা প্রদান করতে থাকেন, তার এই খাজনা প্রদানের দাখিলা বা মেমোটাও দলিল হিসেবে কাজ করবে। তাহলে এক কথায় মূলত দলিল বলতে সেই বিষয়টিকে বোঝাবে বা সেই ডকুমেন্টসকে বোঝাবে যেটার সরকারিভাবে মালিকানার প্রমাণপত্র হিসেবে একটা গ্রহণযোগ্যতা আছে বা স্বীকৃতি আছে।
এই গ্রহণযোগ্য যে বিষয়গুলো আছে, যে ডকুমেন্টসগুলো আছে, সেগুলোই দলিল হিসেবে একজন ব্যক্তি চাইলেই তার জমির মালিকানা প্রমাণপত্র হিসেবে তিনি সকল সময়ের জন্য বা সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। এমনকি যখন তার এলাকায় নতুন রেকর্ড আসবে, ওই সময় তিনি এই ডকুমেন্টসগুলোর ভিতরে কোনো একটি ডকুমেন্টস অনুযায়ী যদি উনি মালিকানা প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে উনি এই ডকুমেন্টসের ভিতরে কোনো একটি ডকুমেন্টস শো করার মাধ্যমে বা দেখানোর মাধ্যমে উনি এই জমির প্রকৃত মালিক বা বর্তমান ওনারা এই জমির প্রকৃত মালিকানা লাভ করছে এবং তার মর্মে বা সেই সূত্র অনুযায়ী ওনাদের পরবর্তী রেকর্ডে ওনাদের নাম ওনারা অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তাহলে এই যে বিষয়গুলো ছিল, মূলত এটাই ছিল মূল প্রতিপাদ্য বিষয় ওই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের, অর্থাৎ দলিল আছে যার জমি হবে তার। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক দুষ্কৃতিকারী আছে বা অনেক অবৈধ দখলকারী আছে, এছাড়া বিভিন্ন ভুয়া জাল দলিল তৈরি করার মাধ্যমে, প্রতারণার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে অবৈধভাবে তারা জমির মালিকানা লাভ করেছিল এবং সেটা অনেক পূর্ব থেকে তারা ওই জমির দখলও ধরে রেখেছে। অথচ তাদের মালিকানা সঠিক কোনো ভিত্তি নাই, সঠিক কোনো ফাউন্ডেশন নাই বা সঠিক কোনো ডকুমেন্টস নাই। জাস্ট তারা জোরপূর্বক দখল করার মাধ্যমে বা জবর দখল করার মাধ্যমে বা অন্যের জমি থেকে তাকে বিতাড়িত করার মাধ্যমে, সেটা ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমগুলো ব্যবহার করে তারা এই জমি ভোগ দখল করে আসছে। এছাড়াও অনেক ওয়ারিশ আছে, দেখা যায় যে একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার সম্পত্তি তিনি সেটা যেটা রেখে গিয়েছে সেই সম্পত্তির উপরে তার ওয়ারিশদের অধিকার বর্ধিত হয় বা অধিকার তৈরি হয়। কিন্তু দেখা যায় যে একজন ওয়ারিশ উনি অনেক বুদ্ধিমান বা অনেক জায়গা জমি সংক্রান্ত বিষয় ভালো বোঝেন, উনি কৌশল খাটিয়ে রেকর্ড কারিগণদের সাথে যোগাযোগ করার মাধ্যমে রেকর্ড কারিগণকে প্ররোচিত করে নিজের নামে উনি বেশি করে পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি রেকর্ড করে নেয়। এক্ষেত্রে অন্য যে ভাইয়েরা আছে বা অন্য বোনেরা আছে তাদেরকে বঞ্চিত করে। এরকমভাবেও অনেক ভূমিদস্যু আছে, তারা দুষ্কৃতিকারী বা তারা অবৈধ পথ অবলম্বন করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তারা অন্যায়মূলকভাবে এই জমির মালিকানা লাভ করেছিল। এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধেই মূলত সরকারের পক্ষ থেকে পদক্ষেপ হিসেবে, অর্থাৎ যারা এই ধরনের অন্যায়মূলক কাজের সাথে জড়িত, যারা জোরপূর্বক বা বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে যারা অন্যের জমি দখল করে বা অন্যের জমির মালিকানা লাভ করে, তারা যেন কোনোভাবে কোনো জমির মালিকানা লাভ করতে না পারে বা পূর্বে যারা এই ধরনের জমির মালিকানা লাভ করেছিল এখন তাদের কোনো সঠিক ডকুমেন্টস নাই, তাদের কাছ থেকে বর্তমান যারা সঠিক মালিক হিসেবে ওই জমির পাওয়ার কথা, তারা যদি সরকারের কাছে কোনো ধরনের অভিযোগ দায়ের করে বা কোনো ধরনের এই বিষয়ে যদি কোনো লিখিত কোনো আবেদন করেন, সেক্ষেত্রে ওনাদের লিখিত আবেদনটি গ্রহণ করা হবে এবং ওনাদের যৌক্তিক দাবি যদি থাকে বা ওনাদের দাবিটা যদি সম্পূর্ণ যৌক্তিক হয় বা সেক্ষেত্রে ওনাদের যৌক্তিকতা যাচাই বাছাই করার মাধ্যমে যারা সঠিক ডকুমেন্টস দেখাতে পারবে শুধুমাত্র তাদেরকে মালিকানা প্রদান করা হবে। এমনই নিয়ম করার মাধ্যমে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করা হয়েছে এবং এই বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়ার পর এখন থেকে যারা জমির প্রকৃত মালিক ছিল তারা 15 দিনের ভিতরেই তাদের জমি উদ্ধার করতে পারবে। এক্ষেত্রে আপনাকে মামলা করা লাগবে না, কিন্তু একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে যে বিধিমালা প্রকাশ করা হয়েছে সেখানে একটা আবেদনপত্রের ফর্ম এর সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে এবং এই ফর্মের আলোকে ফর্মটা যেভাবে পূরণ করতে বলা হয়েছে সেইভাবে পূরণ করার মাধ্যমে আপনাকে একটা অভিযোগ দায়ের করতে হবে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর। জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনি যখন আবেদন করবেন যে আপনারা জমির প্রকৃত মালিক, কিন্তু সেই জমিটা আপনাদের কাছে নাই, অন্য কোনো ব্যক্তি তারা ভুয়া পথ অবলম্বন করে বা জাল দলিল তৈরি করে বা অবৈধভাবে নিজেদের নামে রেকর্ড করে নিয়ে সেই জমির মালিকানা তারা তৈরি করেছে, অথচ জমির প্রকৃত মালিক আপনারা। এই মর্মে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনাদের একটি আবেদনপত্র আবার আবেদন করতে হবে বা একটা দরখাস্ত করতে হবে এবং অভিযোগ দায়ের করতে হবে। এরপর জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি যে ব্যক্তি এই জমির মালিকানা লাভ করে রয়েছে বর্তমানে, তিনি যদি অবৈধকারী হয়ে থাকে বা যদি উনি মানে বৈধভাবেও যদি জমি দখল করে থাকে, সেক্ষেত্রে ওনার কাছে ওনার মালিকানা সকল ডকুমেন্ট চাওয়া হবে এবং মালিকানা সকল প্রমাণপত্রগুলো নিয়ে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর বা ওনার অফিসে যেয়ে সেটা জমা দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু উনি যদি 15 দিনের ভিতরে ওনার ডকুমেন্ট জমা দিতে না পারে, সেক্ষেত্রে উনি চাইলে আরও 15 দিনের জন্য সময় চাইতে পারবে। এক্ষেত্রে উনি আরও 15 দিন যদি যোগ হয় তাহলে এক মাসের ভিতরে ওনার অবশ্যই মালিকানার ডকুমেন্টসগুলো সেখানে জমা দিতে হবে। এরপর জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি যাচাই বাছাই করে দেখবেন যে সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক কিনা এই ব্যক্তি। যদি দেখে যে হ্যাঁ, ওনার ডকুমেন্টসগুলো সঠিক আছে বা উনি যে কাগজগুলো দেখাচ্ছে সেটা সঠিক আছে, যে ব্যক্তি অভিযোগ দায়ের করেছে উনি ভুল পথে মানে ভুলভাবে অভিযোগ করেছেন, অর্থাৎ ওনার বোঝার ভুল বা ওনার জানার ভুল, উনি সঠিকভাবে জমির মালিকানা লাভ করেছে, বর্তমান যার দখলে আছে ইনি হচ্ছে সঠিক মালিক, তাহলে ওনার মালিকানা নিয়ে কোনো সমস্যা থাকবে না, ওনার মালিকানা রেখে দেওয়া হবে, ওনার কাছেই জমির মালিকানা দেওয়া হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি ডকুমেন্টস দেখানোর ক্ষেত্রে যদি এমন ডকুমেন্টস দেখায় যে ডকুমেন্ট সঠিক নাই, তাহলে বোঝা যাবে যে যে ব্যক্তি অভিযোগ করেছে ওনার অভিযোগ সঠিক। তখন ওনার অভিযোগের আলোকে ওই ব্যক্তিদের কাছ থেকে, অর্থাৎ যারা বর্তমান দখলে আছে তাদের কাছ থেকে দখল ফিরিয়ে নেওয়া হবে এবং ওই জমিটা যারা অভিযোগ দায়ের করেছে তাদের কাছে ওই জমির মালিকানা ফিরিয়ে দেওয়া হবে বা জমির মালিকানা হস্তান্তর করা হবে। এবং যে ব্যক্তি অন্যায়মূলকভাবে এতদিন ধরে এই জমি ভোগ দখল করে আসছিল তাকে দোষী সাব্যস্ত করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাকে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে ঊর্ধ্বে 10 লক্ষ টাকা পর্যন্ত এবং তেনার 7 বছর পর্যন্ত জেল বা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে। যার কারণে যদি কোনো ব্যক্তির এ ধরনের সমস্যা থেকে থাকে পূর্বে বা পূর্বে হয়েছে বা বর্তমানে হচ্ছে, তাহলে তারা চাইলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে কোনো ধরনের মামলা করা ছাড়াই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের দ্বারা মাত্র 15 থেকে 30 দিনের ভিতরে তেনাদের অবৈধ দখল হয়ে যাওয়া জমি বা অবৈধভাবে অন্যদের কাছে দখল হয়ে গেছে বা বেদখল হয়ে যাওয়া জমি ওনারা চাইলে উদ্ধার করে নিতে পারবে।